Hello what's up guys, me Marvan, welcome to another video. তো আমার সাথে আজকে আছে রিমন আর নিশান, মানে প্রতিদিনের মতো প্রতিদিনের মতো যারা যারা থাকে আর কি।
এই ঘড়ি দেখা, ঘড়ি দেখা, ঘড়ি দেখা। আরে মনে বাইশশো,
বড় লোকই করি না,
এই যে এই যে এই যে এই যে এই যে
ভালো করে দেখা, বাইশশো।
ভালো করে দেখা। আজকে নিশান পরীক্ষা দিতে যাচ্ছে আর রিমন আর আমি একটু ট্যুরে যাচ্ছি।
শালা এমন তেল লাগছে কিছু তো বুঝতেই পারছি না।
তো আমরা এখন নিশান স্কুলে চলে আইছি, এখানে রিমনও আছে,
মুইতে আইছে না, এই যে মুততে আছে ভিডিও কর।
আছে না নিশানের হিসু যাচ্ছে।
হ্যাঁ,
আরে মুততে আইছে, মুত
তো এখন নিশান স্কুলে পরীক্ষা দিবে আর আমরা ওখানে যাই যাবো।
শুনাইতে যাচ্ছে নিশান।
আর এটা হলো প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল আর প্রাইমারি স্কুলের ফিল্ড।
নিশান চলে গেল, আর এখন আমরা রিমন আর আমি এখন যাচ্ছি অন্য একটা।
আর এইদিকে নতুন রাস্তার কাজ চলছে, তো এখানে রাস্তার কাজ করছে। আর আমরা চলে আসলাম এখন একটা আরএফএল এর শোরুমে, যেখানে রিমন একটা রাইস কুকার কিনতে আসছে, মিনি রাইস কুকার। তো মিনি রাইস কুকার তো পাইলাম না, তো তারপরে আমি চলে গেলাম নাইটুর জাল কিনতে বা মাছ ধরার জাল। আর ওখান থেকে আমরা চলে আসলাম চা খেতে। আর এখানকার চাটা অনেক স্পেশাল, আর চায়ের দাম বেড়ে গেছে। তো অবশেষে চাটা এলো। আর সরি গাইজ, আমি চায়ের এখানে পা রাখছি। তো চাটা অনেক সুন্দর আছে, আর এই চাটা অনেক টেস্টি আছে। তো তারপরে আমরা চলে গেলাম আবার।
বায়োলজি, জীববিজ্ঞান আর বায়োলজি।
তো আমরা নিশানের হলে ঢুকে গেছি নিশানের পরীক্ষায় সাহায্য করার জন্য, কিন্তু আমরা পালিয়ে আসলাম স্যার মারবে বলে।
সো গাইজ এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের নিশান গুরু আর আইলো না। তো গাইজ এখন আমি যাবো নদীতে, আর নদীতে যাওয়ার জন্য আমি করছি, আর রিমন অনেকবার কল দিচ্ছে, তো এখন আমি নদীতে যাওয়ার জন্য রওনা। এখন আমি রিমনের কাছে চলে এসেছি, রিমন এখন আসছে।
তো এখানে রিমন রেডি হয়ে গেছে, আর আমার সাথে আবার জিসানের দেখা গেল, জিসান আমাদের সাথে নদীতে আসবে।
এখন আমরা নদীতে নামবো, আর সামনে রাস্তাটা হেভি। ভিডিও কর। হ্যাঁ দেখছি।
তো তারপর এখানে রিমন আর রিমনের আব্বু এখানে মাছ ধরছে, তার জন্য জংলা তুলছে। আর আমি এখানে বসে বসে দেখছি, অনেক অনেক রোদ ছিল। আর এখানে মাছ পাওয়ার পর একটা মাছ দেখছি, এটা একটা অন্যরকম ভিন্ন রকমের মাছ। এটা কিরকম মাছ আপনারা কমেন্ট করে বলবেন। তো আমাকে জিসান দেখাচ্ছে ভিডিওর ভিতরে। আর এখানে রিমন মাছের ই করছে, আর আমি ব্যাগটা দিলাম মাছটা এর ভিতরে রাখার জন্য। তো তারপরে আরও একটা মাছ পাইলো রিমন। তো রিমন এই মাছটা ব্যাগের ভিতর ঢুকাচ্ছে। তো আরও একটা মাছ, তো এইভাবে অনেক মাছ হয়। তো আমরা অনেক কাঁকড়া দেখছি এর ভিতরে, অনেক সুন্দর সুন্দর নুরাফাতের মতো কাঁকড়া।
তো একটা বড় চ্যাং মাছ পাইছি এর ভিতরে। তো তারপরে এখন আমরা মাছগুলো বাছছি, এই যে বড় বড় মাছ। তো যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আমার বকবক ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো তারপরে একটা মজার জিনিস দেখাই
গাইজ, আমরা নদীতে মাছ ধরতে আইছি, I mean গোসল করতে আইছি, আর এদিকে আমাদের নেতা সাহেব, গুরু সাহেব, হিরো সাহেব পরীক্ষা দিয়ে আমাদের সাথে নদীতে দেখা করতে চলে এসেছে। কেমন পরীক্ষা দিলি?
দিনে তো ভালো চলে আইছি কা।
আরে রিমনে যে এটা তুলতে এলো, ফোন ঢুকছে না, আমি লাইনে নিত।
ফোন ঢুকছে না, টাকায় কল।
তো তারপরে জিসানের মাঝ নদীতে নামছে, ও নৌকা আনতে যাচ্ছে। তো আমারও ইচ্ছা ছিল নৌকাটা চড়বো, কিন্তু একটা ব্যাড লাগছিল। তো আমি এখানে বসে বসে ভিডিও করছি আর ও নৌকা আনতে যাচ্ছে। তো অনেক কম পানি নদীতে।
তো গাইজ আমি এখন নদীতে নামবো, এই আমি নাম পড়লাম, আর এখানে পানি অনেক কম। এখন আমি ওইখানে যাবো, ওইখানে নৌকা চালাবো। তো এখন আমি যাই, আর যারা যারা আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন জিসান অলরেডি এখানে চলে গেছে, আর আমিও প্রায় পৌঁছানোর মতোই প্রায় পৌঁছাই গেছি।
তো যে দুঃখের বিষয়টা বলছিলাম সেটা হলো এটাই, এই দুইজন লোক নৌকাটা আমাদেরকে দিল না, ওরা নিয়ে চলে আসলো, খুব খারাপ।
তো আবার এখন আমরা নদীতে নেমে পড়লাম, এখন আমরা গোসল করবো। বাট একটা মজার বিষয়, নদীতে প্রচুর পানি কম, পানি কম বলে ভুল হবে, একদম পানি কম। এখন আমি আছি নদীর মাঝখানে, মাঝখানে পানি দেখলে আমার নিজেরই হাসি আসছে, এইরকম পানি।
একদম এক
রিমন আসছে এখন, আমি প্রায় ভিজে গেছি একদম।
আমরা সুন্দর করে ফেলছি
রিমন
মা।
গাইজ, নদীর জায়গায় জায়গায় গর্ত, একদম অন্যরকম হয়ে যাচ্ছে। রিমন মুখ কালো আসছে। তো গাইজ এখন আমরা এখানে উঠার জন্য চেষ্টা করছি, আর রিমন অনেক কষ্টের পরে অনেক সাধনার পরে উঠে পড়েছে একটা এলিয়েনের স্পেসে, স্পেসশিপের উপরে। এদিকে জিসান উঠে পড়েছে, আর এখন আমি এদের ছবি তুলে দিব সুন্দর সুন্দর করে। গাইজ আমি আইফোন কিনছি, আমার ছবি তোলার থেকে এদের ছবি তোলা বেশি হয়ে যায়।
ভয় করছে,
অত উঁচাতে উঠছি কে?
ভয় করছে আমার। প্যান্টটা দেখলে বাইর খেলি।
গাইজ মজার বিষয় কি জানেন, আমি ওই উপর থেকে এক লাফ দিছি, আমি আমার লাইফে ফার্স্ট টাইম এত উঁচার দিকে লাফ দিছি, আমার তো সেই মজা লাগছে গাইজ। আর এটা সবাই এখন উঠছে, আর আমি উপর থেকে এখান থেকে লাফ দিছি, দিয়ে এখানে পড়েছি। গাইজ আমার ভিতরে সে একটা এনার্জি আছে, আমি ভিডিওতে দেখাইতে পারিনি, এইটা আমার ব্যর্থতা, কিন্তু আমি এই ভিডিও মানে শর্ট শর্ট ছেড়ে নিছি। আমি এই ভিডিও এই চ্যানেলে শর্টে আপলোড দিব, আপনারা সবাই like comment share subscribe করে দিবেন। আর এরা সবাই উঠছে।
গাইজ, আমি পানিতে ছবি আর গোসল মানে ছবি আর ভিডিও করতে করতে আমার শীত লাগিয়েছে, আমার কথা বলতে গেলেও কেমন লাগছে গাইজ, এক মানে হাইপোথার্মিয়া এরকম। তো গাইজ এত কষ্ট করে আপনাদেরকে ব্লগ দিছি, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe করে দিবেন। আর গাইজ আজকের ব্লগটা সরি আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe subscribe করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ গাইজ।